নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে সাতটা নাগাদ। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সাথে সময় কাটাতে। চলো দেখতে থাকো।
তাহলে কোথায় যাচ্ছে Reservation করতে?
krishnanagar station. এই প্রথমবার আমি যাচ্ছি Reservation করতে, তাই না?
হুম হুম
আমি নিজে হাতে কখনো করিনি, এই ফার্স্ট টাইম করতে যাচ্ছি। আগে যখন কন্ট্যাক্ট থেকে আসতাম তখন হচ্ছে অনলাইন করে নিতাম, তাই না?
হুম।
স্টেশনে গিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি আমি। তো
সিটগুলো ঠিক পাওয়া যায়।
আসলে মামাম থাকবে তো আলাদা জায়গায় ফেলে দিলে অনলাইনে কি হয়, যেখানে সেখানে ফেলে দেয়, ওই জন্য আর কি যাওয়া এবার। তা দেখো বাড়ির থেকে নেমেই krishnanagar station, এটা হচ্ছে পাঁচ নম্বর, ওই জন্য বোঝা যাচ্ছে না কৃষ্ণনগর লেখা আছে নাকি শান্তিপুর লাইন। এখানে সারাদিন একটাই ট্রেন যায় বলো ওই দিকটায়,
শান্তিপুর
ওই শান্তিপুর সারাদিনে একটাই ট্রেন শান্তিপুর। নটা কতই আসে জানো তো এই ট্রেনটা। আমি সেদিন ডক্টরের কাছে যাচ্ছিলাম, ট্রেনটা দাঁড়িয়েছিল, না ছাড়া সচরাচর দেখা হয়নি। এখান থেকে উঠতে পারবে? দেখো কিভাবে উঠে পড়লো, আমি উঠতে পারবো? আমাকে ধরবে টেনে। হ্যাঁ তো দেখো, যাই হোক কষ্ট মষ্ট করে উঠে পড়েছি।
এদিকে
সকাল সকাল krishnanagar station কেমন লাগছে তোমার দেখালে তো।
তাহলে মাম্পি krishnanagar station, ওই যে কৃষ্ণনগর শিয়ালদা লোকাল দাঁড়িয়ে আছে।
সকাল সকাল রোদ্দুর উঠে গেছে।
হুম
এই আমরা ছোটবেলায় একটা কথা বলতাম না, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। এই দেখো জোড়া শালিক সকালে বিকালে দেখো দিন ভালো যাবে। ছোটবেলায় বলতাম। আদের নামবো
হুম
এই যে পাথর ছিল কই, এই দেখো এইখানটায় পাথর। ওই দেখো হনুমানটা কি সুন্দর নামলো।
নাবো
আমি দেবো না তো
না নাবো, দেখি কেমন নামবো।
এইখানে নামতে পারবো এক লাফে।
যান।
স্টেশন এই দেখো হনুমানটা এসে লাইনে বসলো। এ বাবা লাইনে বসিস না, সরে যা। তো চলো আমরা নিচ দিয়ে যাচ্ছি, কারণ যেহেতু আমাদের কাছে এখন বর্তমান টিকিট নেই, টিকিট কাটতেই যাচ্ছি আর কি। ভিতর দিয়ে গেলে পরে এক্ষুনি ধরে নিলে ব্যাস দুজনের পাঁচশো পাঁচশো হাজার টাকা ফাইন জুড়ে দেবে। তার জন্য আর কি বাইরে দিয়ে গিয়ে মেন গেটে ঢুকবো, এই সাইড দিয়ে গিয়ে। এটা তো স্টেশনের মধ্যে পড়ছে না, স্টেশনের বাইরে দিয়ে যাচ্ছি। স্টেশনে দেখবে এক এক জায়গায় সুন্দর বাগান করে রাখে, খুব ভালো লাগে দেখতে। হে বাবা চারিদিকে পাশ দিয়ে চলে যাচ্ছে কত হনুমান। সকাল সকাল আজকে ফাঁকা স্টেশনটা। এই দেখো বোঝা যাচ্ছে না। এই তো কৃষ্ণনগর সিটি জাংশন, দেখতে পাচ্ছ? চলো ওদিকে চলে গেল, যাচ্ছে না ঠাকুরটা না,
হ্যাঁ, শনি মন্দির।
শনি মন্দির না?
হুম,
এইটা দেখলে না সবার মনে একটা অন্যরকম ফিলিংস আসে, তাই না? আমার তো আসে, যেন বুকের মধ্যে কেমন কেঁপে ওঠে, একটা আলাদা অনুভূতি। তাই যে মেইন গেটে চলে এসেছি, কৃষ্ণনগর সিটি জাংশন।
এই দেখো দূর হয়ে গেল। তাহলে যে Reservation counter কৃষ্ণনগর
ফাঁকাই আছে,
খুলিনি তো মনে হয়।
চলো Reservation counter ফার্স্ট টাইম কাটবো, ভীষণ আনন্দ লাগে।
দাঁড়াও। হুম,
কেমন করে করতে হয় জানি না, চলো
না
দেখো এখানে আসছে না কথা। তো হয়ে গেছে আমাদের টিকিট। ওয়েস্ট বেঙ্গল ছেড়ে চলে যাবো, থাকবো না। হ্যাঁ, কেউ সাপোর্ট করো না কিছু না, ওই জন্য আমি রাগ করে চলে যাবো। আবার যেদিন দেখবো সাপোর্ট করছে সেদিন ফিরে আসবো। তাই প্রথমবার টিকিট করলাম, কিন্তু বাড়ির কাছে থাকি তো, ফর্মটা হচ্ছে আগের থেকে নিয়ে গেছিলো, ফিল আপ করে নিয়ে এসেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। নাহলে এখান থেকে নিয়ে ফিল আপ করতে একটু সময় লাগতো। আর আমরা টাইমের আগে এসেছিলাম, ফট করে টাইম হতেই নিয়ে নিয়েছি, একটা নিশ্চিন্ত হলাম।
হয়ে গেল। আর এখন সব অনলাইন কাটে তো, ভিড় হয় না বেশি,
সিটগুলো, হ্যাঁ সিটগুলো এক জায়গায় পেয়েছি, এটাই খুব মানে খুশি আমি।
তার জন্যই কাটে এখান থেকে।
আর এখান থেকে তার জন্যই কাটা। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার বেরোতে হবে। সকাল সকাল ট্রেন ঢুকে গেছে। হুম,
হ্যাঁ, তাহলে টিকিট কেটে কমপ্লিট। ওখানে একটু খুচরো নিয়ে ঝামেলা হয়ে গেছিলো, টিকিট দিচ্ছিল না।
হ্যাঁ, যারা যারা হচ্ছে মানে কাউন্টারে গিয়ে টিকিট করবে না, খুচরো পয়সা সঙ্গে করে নিয়ে যাবে।
আর কাউন্টারের সুবিধা কি জানেন, আপনি নিজের মতো সিট দেখে সিট নিতে পারেন, যেটা অনলাইনে পাওয়া যায় না।
হ্যাঁ, অনলাইনে যেখানে সেখান থেকে দিয়ে দেয়।
হ্যাঁ, আর ওরা সিট দেখতে পারে, এই সিট সিটগুলো খালি আছে, আপনি যদি বলেন যদি থাকে তাহলে ওরা দিয়ে দেবে।
আর যেহেতু আমরা বাচ্চাকে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, তার জন্য সবসময় চেষ্টা করবেন একশো কুড়ি দিন আগে Reservation করা, যদি কনফার্ম টিকিট চান।
আমরা কিন্তু একশো কুড়ি দিন আগেই করলাম।
হুম, আজকেই একশো কুড়ি, আজকেই খুলেছে, আজকেই চলেছে।
তা কাউন্টারে যাওয়ার আগে খুচরো পয়সা নিয়ে যাবেন। আমি যেমন দুজন ছিলাম বলে তাড়াহুড়ো করে আমি গিয়ে বাইরের থেকে খুচরো করে নিয়ে আসলাম, নাহলে টিকিটটা আটকে রেখে দিচ্ছিলো আর কি, ভিড় হয়ে যাচ্ছিলো, পরে যে টিকিটটা নিতে ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ,
ওই জন্য ওকে বললাম তুমি লাইনে দাঁড়াও, আমি বাইরের থেকে চট করে আস। দেখবে খুচরোটা না কেউ দিতে চায় না। একটা মানে লুচির দোকানের এক দাদাভাইকে রিকোয়েস্ট করতে উনি দিলেন।
আর আমি তো খুচরো রেখে দিই, আমার ব্যাগে সবসময় খুচরো থাকে।
আজকে সত্যি এটা তোমার রেকর্ড করা, তোমার ব্যাগে খুচরো নেই, নাহলে ওর কাছে খুচরো পাওয়া যায়।
এখন তো জানি বাইরে বেড়াতে হলে খুচরো আগে।
জানো তো আজকে তুমি ফেল, জানো তো আজকে নেই কেন বলো, সেই তো আমাকেই ছুটতে হলো, আজকে তুমি ফেল পুরো। তো চলো,
তাহলে আজকে এই ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগ ব্লগগুলো
হাত ব্যথা হয়ে গেছে, একটু বসো না গো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে,
বাই বাই।
বাই।